ধারা এগ্রো প্রোডাক্টের পক্ষ থেকে আমি এসেছি। দাদা, গ্রামের নামটা হরশঙ্করপুর, থানা হচ্ছে পাঁশকুড়া, জেলা পূর্ব মেদিনীপুর।
হরশঙ্করপুর, পাঁশকুড়া, হ্যাঁ।
আচ্ছা, আমাদের সাথে রয়েছেন আমাদের বরুণদা, যিনি হচ্ছে আমাদের রিটেলার, মানে আমার যিনি ধারা এগ্রো প্রোডাক্টের আমাদের প্রোডাক্ট চালান। তো এখানে আমাদের রাসায়নিক সার কমিয়ে আমরা যে ধারা অ্যাগ্রো প্রোডাক্টের আমাদের বেশিরভাগ প্রোডাক্ট এই কৃষকরা ব্যবহার করছেন। দাদা, আপনার নামটা একটু?
অমল পড়িয়া।
অমল পড়িয়া। দাদার নাম?
জয়দেব পড়িয়া।
জয়দেব পড়িয়া। ভাইয়ের নাম?
শ্রীকান্ত গুছাই।
শ্রীকান্ত গুছাই। তো তিনজন কৃষক বন্ধু আমার রয়েছেন যে মূলত যেটা হচ্ছে আমরা আচ্ছা, আপনার যে এই যে আমরা ধারা সয়েল পিএইচ আপনারা গড়াই ফেলেছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, এতে করে কোনো গাছের মরার কোনো ই আছে এই যে বাগানটা?
না, আমার এখনো মরার বাগান এখনো মরারই গাছ মরেনি আমার।
গাছ মরেনি। আচ্ছা, এটা একটা সেক্টর গেল। এছাড়া হচ্ছে আরেকটা জিনিস যেটা হচ্ছে শশা গাছ ভেড়া ভর্তি হয়েছে আপনাদের, যেখানে অন্যান্য জায়গায় এবছর যে শশাতে একটা বিশাল প্রবলেম প্রত্যেকে ফেস করেছেন, প্রত্যেক যারা আমার রিটেলার বন্ধুরা রয়েছেন, তো বিশাল একটা ফেস হচ্ছে শশা গাছ তুলতে যে ভেড়াকে পর্যন্ত বসে গেছে, তাই তো বলুন না?
হ্যাঁ, আমাদের ভেড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা মানে তোলাটাই খুব একটা চাপ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছিল। তো সেখানে আমরা এসে এখানে যথেষ্টভাবে কৃষকদের সহযোগিতা পেয়েছি এবং ওনারা যথেষ্ট আমাদের উপরে বিশ্বাস রেখেছেন এবং এর জন্য ওনাদের কাছে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে কোম্পানির উপরে এতটাখানি ওনারা ভরসা রেখেছেন। তো ভরসা রেখে মোটামুটি ফসল কীরকম বা ফলন কীরকম কাটছেন দাদা?
ফলন গত বছরে একটু কমছে, এই বছর।
গত বছরের থেকে তুলনামূলক ফলন কম, কিন্তু এভারেজ মানে এবছরের ওয়েদার অনুযায়ী ফলনটা কীরকম জায়গায় আছে?
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, এখন কে মাটি 1 কুইন্টাল 20 কেজি,
ফলনটা খুব ভালো,
ক কাঠা জমিনের উপরে?
10 কেজি। এটা 7 কাঠা জমিনের উপরে।
7 কাঠার উপরে 1 কুইন্টাল 10-20 কিলো।
হ্যাঁ,
ছাঁট কতটা বেরোচ্ছে?
60 মাটি 20 কেজি।
ছাঁট তুলে 1 কুইন্টাল 20 কিলোর উপরে 20 কিলো আমার ছাঁট আসতেছে। তাহলে ছাঁটটা পরিমাণটা তুলনামূলক কি কম মনে হচ্ছে?
কম
এখন কম আছে, পরে বাড়বে।
সে শেষের দিকে তো একটু
শেষের দিকে গেলে তো ছাঁট বাড়বে, সেটা আলাদা কথা, কিন্তু প্রথম অবস্থায় সেভাবে ছাঁট কিন্তু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই।
আচ্ছা দাদা, আপনি যেটা করছেন মানে আপনারও একই সঙ্গে একই সংলগ্ন বাগান, আপনারও কি সেমভাবে মানে গাছ তো সেম একই ভেড়া
হ্যাঁ হ্যাঁ,
একই ভেড়া,
এবং আপনিও একই রকম ফলন পাচ্ছেন, এবং আমাদের এই যে ডায়মন্ড আর গ্রিন গোল্ডটা ফুলজালির জন্য যে ব্যবহার করছেন, এতে কীরকম মনে হচ্ছে যে হ্যাঁ এতে ফল বা
একই রকম।
আমার মোটামুটি আমি গ্রিন গোল আর ওই ডায়মন্ডটা আর
ডায়মন্ডটা?
পার প্লাস।
পারপালাসটা তিনটা আমি মিশিয়ে আগের বার আবার দিচ্ছি, এবারেও মোকে দুটা দেবে বলছিল, আমি না তিনটাই তো।
হুম হুম আচ্ছা, হুম, শনি নষ্ট হয়নি তাই তো?
আমার কিন্তু শনি আমার নষ্ট হয়নি। না,
তা ভাইয়েরও মোটামুটি কি?
আমার 5 কাঠা জায়গা, কিন্তু আমার একটু 1 কুইন্টাল 20 কেজি মাল বাড়াই।
হ্যাঁ, 5 কাঠায় 1 কুইন্টাল 20 কিলো এসছে।
হ্যাঁ, প্রথমে শনিটা নষ্ট হয়ে গেল, ওই শনির ওষুধটা দিতে কিন্তু ভালো কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই মানে এই 5 কাঠা জায়গায় 1 কুইন্টাল 20 কেজি।
বাহ, খুব সুন্দর ওনার ইসে উনি এসছেন। তা বরুণদার কাছে একটু জিনিসটা জানবো। বরুণদা, আপনি খুশি তো মানে মোটামুটি যে কৃষকদের যে আমরা এসে আপনার কাউন্টার থেকে আপনি যে এগ্রি হয়ে আমাদের সুযোগ দিয়েছেন এবং আমরা যে প্রডিউস করে যে রেজাল্টটা আমরা করতে পারছি, এতে আপনার মানে কাউন্টার হিসাবে আপনার কি মনে হয়, একটু যদি কিছু বলেন।
আমার জানতে এই যে প্রোডাক্টগুলো খুব একটা খারাপ নয়, শসা চাষের পক্ষে খুবই ভালো। চাষিরাও রেজাল্ট পাচ্ছে, নাহলে আমার সেল আগের থেকে অনেক এই ধারা প্রোডাক্টের অনেক বাড়ছে। এ থেকে বোঝা যায় যে রেজাল্ট ভালো আছে, বিশ্বস্ত আছে।
মানে চাষিদের বিশ্বস্ততা আসছে আর কি। ঠিক আছে, আমি বরুণদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই কোম্পানির পক্ষ থেকে, এবং সমস্ত কৃষকদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা যে সহযোগিতা করেছেন।
ঠিক আছে, ওষুধ হবে আজকে।
ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি।
হ্যাঁ, যাচ্ছি, চলে আসছে।
নমস্কার জানিয়ে আমি আমার এই ইটি এখানে শেষ করছি প্রোগ্রামটি।
হ্যাঁ, চলে আসছে, হ্যাঁ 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 হ্যাঁ।